আপনারা আরও একটা জিনিস জেনে রাখবেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট কোনো ভোটে আসেনি, কোনো সংবিধানের মতো আসেনি। তাইলে কিভাবে আসলো তারা? তারা আসলে আমাদের রক্তের উপর বিনিময়। এখানে প্রায় 25,000-এর বেশি আহত এবং 1400-এর বেশি শহীদ, এর উপরে ভিত্তি করে এই সরকার। কিন্তু এই সরকারের কিছু উপদেষ্টা, তাদের মধ্যে আওয়ামী লীগ প্রীতি রয়েছে, অর্থাৎ জুলাই তারা ধারণ করে না। বিধায় আমাদের জুলাই সনদে আমাদের আজকে প্রায় 12-14 মাস পরে আবারও আমরা রাস্তায় অবস্থান করতেছি। এটা খুব দুঃখজনক। আমাদের অনেক ভাই, অনেকের হাত নাই, পা নাই, চোখের সমস্যা, মারাত্মক সমস্যা রয়েছে, আপনারাই জানেন। কিন্তু তারপরেও আমরা এখানে অবস্থান, আজকেও অনেক অবস্থা। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমাদের তিনটি দাবি ছিল, আপনারা জানেন। এখন দায় মুক্তি দেওয়া, 2 নম্বরে হলো রাষ্ট্রীয় স্বীকৃতি, তিন আরও একটি অবস্থান হলো, সেটা হলো আমাদেরকে অবশ্যই এখানে ভাতা, অন্যান্য দাবি দেওয়া ছিল, যেগুলো যাতে আজীবন হয়। এবং আপনারা জেনে রাখবেন যে আজকে একটার আগে পরে আমাদের জুলাই আহত যোদ্ধাদের এবং শহীদ পরিবারের সদস্যদের উপরে তারা হানাদারের মতো তৎকালীন 1971 সালে যেভাবে হানাদাররা আক্রমণ করেছিল, সেইভাবে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে এবং আমাদের 15-20 জন মারাত্মক আহত এবং 2-3 জন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে এবং 50-এরও বেশি সাধারণ আহত রয়েছে। কাজেই আমরা অবিলম্বে এই যেসব কুখ্যাত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঝাঁপিয়ে পড়েছে তাদের অবশ্যই বিচার চাই এবং একই সাথে অতীতে গুম, খুন, হত্যা এবং আওয়ামী লীগ যেসব নৈরাজ্য করেছে 16 বছর, তাদের অবশ্যই বিচার চাই এবং একই সাথে আমাদের 1400 শহীদ করেছে, আমাদেরকে যারা আহত করেছে এদের অবিলম্বে বিচার ত্বরান্বিত করতে হবে। এবং এই ইন্টারিম গভর্নমেন্টে যেসব ভারতীয় রয়ের উপদেষ্টা রয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই এখান থেকে বের করে দিতে হবে। তা না হলে আমরা অবশ্যই আবারও রাজপথে বের হয়ে আসবো। Thank you.
আপনাদের পরবর্তী।